হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি টিপসের ভিডিও নিয়ে। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। চলে আসছি প্রথম টিপসে। দেখুন, আমরা যে সাওয়া বা পেটিকোট এগুলো পরে থাকি শাড়ির সঙ্গে কি হয়, এগুলো যেহেতু দুদিকে দড়ি লাগানো থাকে, আর দড়িগুলো কি হয় একদিক থেকে ছেড়ে গিয়ে একদিকে টান পড়লে কিন্তু ওটা সরে চলে যায় ভিতরের দিকে, আবারও কিন্তু নতুন করে দড়ি লাগাতে হয়। তাই দেখুন, আমি একটা পুরানো কাঁচি নিয়েছি, যে কাঁচিতে একদম ধার নেই, ধারটা পড়ে গেছে, সেই কাঁচি একটা নিয়েছি। নিয়ে দেখুন, যেখান থেকে দড়িটা আমরা পরাই সেই দড়িটার ঘরটা থেকে আমি এভাবে কাঁচিটা নিয়ে নিলাম। নিয়ে আস্তে আস্তে দিয়ে কাঁচির গায়ে আমি লাগিয়ে নিলাম যে দড়িটা আমি লাগিয়েছিলাম সার মধ্যে। সেটা নেওয়ার পরে কি করছি দেখুন, আস্তে আস্তে করে হালকা করে কিন্তু এইভাবে আমি দেখুন আস্তে আস্তে টেনে আনছি দড়িটা। নেওয়ার পরে কী হবে, দড়িটা কিন্তু আমাদের কোনো রকম আর নতুন করে পরাতে লাগবে না, সময়ও নষ্ট হবে না। অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়স যখন আমরা বাজার থেকে কিনে আনি কী হয়, শুকিয়ে যায়, রোদ্দুরেতে বিক্রি হয়। বাজার থেকে কিনে আনার পরে কী হয়, যখন ভাজা করতে যাব বা রান্না করতে যাব তরকারি, তখনই ভালো লাগে না শুকনো ঢ্যাঁড়স আমাদের রান্না করতে। তাই শুকনো ঢ্যাঁড়সটা কীভাবে খুব একদম কিন্তু টাটকা করে নিতে পারি। দেখুন, আমাদের বাড়িতে বরফ আছে, বরফ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রিজের ঠান্ডা জলও দিয়ে কিছুক্ষণ রাখলে দেখুন, ভিজিয়ে রাখলে একদম কিন্তু ঢ্যাঁড়সটা সতেজ হয়ে যাবে, একদম ঢ্যাঁড়সটা কোনো রকম শুকনো লাগবে না। এরপরে ধুয়ে রান্না করলে আমাদের কিন্তু ঢ্যাঁড়সটা একদমই টাটকার মতো আমরা খেতে পারবো। দেখুন, একদম কিন্তু টাটকা টাটকা একদম ঢ্যাঁড়স আমরা পেয়ে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা বাড়িতে অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে।
কোনো কোনো সময় বন্ধুরা, আমরা যখনই রান্না করি, ভাতটা বসিয়ে হয়তো অন্য অন্য কাজে আমরা চলে যাই, ভাতের গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই হাই হয়ে থাকে। আর তাই দেখুন, কিচেন স্ল্যাবসের উপর ফ্যানটা যে ভাতের মারটা হয়, সেই মারটা পড়ে কিন্তু নোংরা হচ্ছে, আর নোংরা হচ্ছে, আর সময় কিন্তু আমাদের অনেকটা খরচ হয়ে যাবে এই যে ফ্যানটা পড়ছে কিচেন স্ল্যাবসের উপর, এটা পরিষ্কার করতে। আর দেখুন বন্ধুরা, একটা থালা আমি দিয়ে দিয়েছি, দিয়ে থালাটা গ্যাসের ওভেনের নিচে রেখে দিয়েছি। দিলে কি হবে দেখুন বন্ধুরা, থালার উপরে কিন্তু গ্যাসের মারটা পড়ছে।
যখনই ভাতটা বসাবে বন্ধুরা, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো আঁচে রেখে দেবেন, গ্যাসটাও আমাদের খরচা কম হবে। চলে আসছে পরবর্তী টিপসে। আর যখনই আমরা বাচ্চাদের পড়তে বসাই, বই বলুন খাতা বলুন, যখনই দেখুন আমরা বাচ্চারা পড়ে, তখন কিন্তু লেখার সময় বা পড়ার সময় পড়তে বসলে ফ্যানের হাওয়ায় কিন্তু পেজগুলো উঠতে থাকে, ঠিকমতো পড়তে পারে না, লিখতেও পারে না, অনেকটা অসুবিধা হয় বাচ্চাদের। আর তাই দেখুন, আমাদের একটা আমরা কাজ করে নিতে পারি, আমাদের বাড়িতে কিন্তু এই জিনিসটা আছে, সেই জিনিসটা দিয়ে কিন্তু আমরা এই যে খাতা বা বইয়ের পৃষ্ঠা উঠছে, এগুলো কিন্তু আমরা একদমই বন্ধ করে দিতে পারি। কোনো রকম কিন্তু আমাদের এই পেজগুলো উঠবেই না এই জিনিসটা দিয়ে যদি আমরা আটকে রাখি। দেখুন আমাদের প্রায় সবার বাড়িতে কিন্তু এরকম পেন থাকে, পেনের ঢাকাগুলো আমাদের কাজে লাগে না, আমাদের পড়ে থাকে বা ফেলে দিই। সেই পেনের ঢাকা দিয়ে যদি আমরা এই দেখুন দুটো পৃষ্ঠা দিয়ে দিলাম, আপনারা চাইলে একটা বা দুটোতে লাগিয়ে নিতে পারেন, দিলে কিন্তু কোনো রকম পৃষ্ঠা আমাদের উড়ে যাবে না। চলে আসছি পরবর্তী টিপস।
দেখুন বন্ধুরা, আমি একটা প্যান্ট নিয়েছি, বাচ্চাদের প্যান্ট বা আপনাদের বাড়িতে এরকম প্যান্ট বড়দের থাকলেও আপনারা নিতে পারেন। তো এই প্যান্টগুলো ছিঁড়ে যায় বা কালার চটে যায়, আর কোনো কোনো জায়গা হয়তো ছোটো ছোটো ছিদ্র হয়ে গেছে, আমরা কী হয় ফেলে দিই, কোনো কাজে লাগে না। দেখুন আমি একটা ওয়াইপার নিয়ে নিয়েছি, নিয়ে কী করছি, যে প্যান্টের যে দড়িটা লাগানো আছে সেই দড়িটার মধ্যে ভালো করে কিন্তু টাইট করে এইভাবে আমি এটাকে বেঁধে দেবো।
তো প্যান্টের দড়িটা বেঁধে দেওয়ার পরে কি করব, দেখুন এটা নিয়ে আমরা কি করব। তো আমাদের মেঝে যখন আমরা পরিষ্কার করি বা মুছি, কী হয় আমাদের অনেকেই কিন্তু হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা সমস্যা থাকে। তাই যদি এই রকম নিচের দিকে কোনো আলমারি বা খাট বিছানার নিচে দেখুন পরিষ্কার করতে যাই, নিচু হয়ে বসে কিন্তু হাত বাড়িয়েও পরিষ্কার করতে পারি না, অনেকটা দূরে কিন্তু এটা আমরা দিয়ে পরিষ্কার করতে পারছি, এর ভিতরে কিন্তু আমরা ঢুকতে পারি না, হাতও কিন্তু যেতে পারে না। তাই যদি এইভাবে যদি আমরা ভালো করে পরিষ্কার করে নিতে পারি, দেখুন কতটা নোংরা বেরিয়েছে।
আর ভালো করে কিন্তু আমরা এটাকে দিয়ে মুছে নিতে পারবো, কোনো রকম আমাদের হাঁটুর ব্যথা বা কোমরের ব্যথা সমস্যা হবে না। সুন্দর করে দেখুন মুছে নিচ্ছি। আলমারি বা নিচের দিকে যেগুলো হাত পায় না সেটা দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু কতটা নোংরা বেরিয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা।
যখনই মোছা হয়ে যাবে এই প্যানটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিলে আবারও আমাদের যখনই পরিষ্কার করতে লাগবে তখন আমরা এটাকে পরিষ্কার করে নিতে পারবো না এই প্যানটা দিয়ে। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমাদের সবার বাড়িতে আমরা এরকম সজনে ডাঁটা খেতে আমাদের ভালো লাগে, আর কিনেও আনি। আর বেশি করে যখন কিনে আনি তখন কি হয়, যখনই বেশি করে কিনে আনি অল্প করে হয়তো রান্না করলাম, আর অল্পটা কিছুটা পড়ে আছে, বেঁচে আছে, রেখে দিয়েছি অন্যদিন রান্না করার জন্য। তাই কী হয়, এই ডাঁটাগুলো কিন্তু শুকিয়ে যায় আর ভালো লাগে না, দড়ির মতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই দেখুন আমি একটা সুতির ওড়না নিয়েছি, কাপড় নিয়েছি। আপনাদের বাড়িতে যদি টাওয়াল থাকে, টাওয়াল নিয়েও এইভাবে জড়িয়ে পেঁচিয়ে রেখে আমরা যদি অল্প করে জল দিয়ে এইভাবে রেখে দিই, কী হবে, এটা কিন্তু শুকোবে না, এই যে ডাঁটাটা শুকাবে না, এটা কিন্তু একদম ভালো থাকবে, অনেক দিন আমরা রেখে দিতে পারবো।
চলে আসছি পরের টিপসে। দেখুন বন্ধুরা, আমাদের মিক্সচার যে জারগুলো হয়, মিক্সচার জারে রসুন পেঁয়াজ বাটার পর একটা উগ্র গন্ধ হয়, গন্ধটা বাজে, একদম ভালোই লাগে না। আর অনেক সময় কি হয়, অনেক দিন এই মিক্সচারের বাটিটা ব্যবহার করতে করতে ধারও পড়ে যায়। এটা পরিষ্কার করার জন্য আমি চা পাতা নিয়ে নিয়েছি, আর একটু লবণ আমি দিয়ে দিচ্ছি চা পাতার মধ্যে, আর একটু আমি ডিটারজেন্ট পাউডার আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা 10 সেকেন্ড আমি এটাকে ঘুরিয়ে নেব মিক্সচার মেশিনে দিয়ে। তো 10 সেকেন্ড ঘোরানোর পরে দেখুন বন্ধুরা, এইটা চা পাতা কিন্তু চা পাতার যেটা দিয়েছি তার জন্য কিন্তু উগ্র গন্ধটাও চলে যাবে। আর নুনটা দেওয়ার ফলে কি হবে, এর মধ্যে যে ধারটা ছিল না, এর মধ্যে জারের মধ্যে কিন্তু ধারটাও চলে আসবে। চলে আসছি পরবর্তী টিপসে।
আর দেখুন বন্ধুরা, আমি একটা বটি নিয়েছি। দেখুন বটিটা একদম কিন্তু জং লেগে গেছে, আর এর মধ্যে কিন্তু কোনো রকম ধারও নেই। বেশি বেশি ধার করতে আর জংটা আমরা তুলে দিতে কি করছি, আমি একটু হালকা করে লবণ নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি একটু দিয়ে দিলাম সস। তো আর তারপরে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা একটা নিয়েছি, নিয়ে আমি উল্টো দিকটা করে নিয়েছি, একটু ধারালো থাকে তেজপাতার উল্টো দিকটা দিয়ে আমি ভালো করে ঘষে নিচ্ছি কয়েক মিনিট। দেখুন কয়েক মিনিট ঘষার পরে কি হবে, আমাদের যে বটিটা ছিল বটিটার মধ্যে কিন্তু অনেকটা ধারও চলে আসবে আর কোনো রকম কিন্তু আমাদের জংটা লেগে থাকবে না। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি দুদিক কিন্তু এইভাবে পরিষ্কার করে নিয়েছি, আপনাদের সামনে কতটা পরিষ্কার হয়েছে দেখুন, জং একদম উঠে গেছে আর অনেকটা কিন্তু ধারও চলে এসেছে। চলে আসছি পরবর্তী টিপসে।
আমি দেখুন কয়েকটা নেল পালিশ নিয়েছি, আর নেল পালিশটা পরার পরে কী হয়, আমরা যখন এইভাবে পরার পরে রেখে দিই, রেখে দেওয়ার পরে কিন্তু ঢাকাটা চেপে কিন্তু অনেক সময় আমরা খুলতেই পারি না, একদম কিন্তু একদম এঁটে যায়, টাইট হয়ে যায়, খোলাই যায় না। তাই দেখুন যখনই আমরা এরকম নেল পালিশটা পরবো, পরার পরে একবার, বেশিবার দিতে হবে না বন্ধুরা, অল্প করে নারকেল তেল আমি দিয়ে দেখুন ঢাকার ওখানে দিয়ে দিলাম, লাগিয়ে দিলাম। দেওয়ার পরে কী হবে, এই যে নারকেল তেলটা দেওয়ার ফলে কিন্তু নেল পালিশটা যখনই আমরা পরবো খুলতে কিন্তু অসুবিধা হবে না। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, কয়েকটা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, আর ডিম সিদ্ধ করার পরে দেখা যায় অনেক সময় ডিমের যে খোসার সঙ্গে পাতলা লেয়ার যে সাদা অংশটা, ওটা কিন্তু খোসাটা তুলতে গেলে উঠে যায়। তাই দেখুন এইভাবে যদি আমরা নাড়িয়ে দুটো দেখুন থালার মধ্যে নাড়িয়ে নিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি ডিমের খোসাটা তুলে নিলাম, ভেঙেও গেল না, খুব সুন্দর করে কিন্তু আমরা এটা রান্না করতে পারবো। অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন।